সো এটার যে পানি বের করার সিস্টেমটা, এটা আমার কাছে ভালো লেগেছে। আবার গেমসও আছে, দেখেন, চিন্তা করা যায়। ছোটবেলায় খেলতাম ওই যে গোলা গোলাগুলি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে আছে colmi P eighty one smart watch. আমরা এটাকে প্রথমে আনবক্সিং করি। একটা ম্যাগনেটিক ডঙ্গল চার্জার পাচ্ছেন, কিউআর কোড আপনার Da Fit অ্যাপের জন্য। আমরা টার্ন অন করে ফেলেছি। আপনি যদি কানেক্ট না করেন, কানেকশন ছাড়াও কিন্তু এই ওয়াচটা ওপেন হয়ে যাচ্ছে এবং Watch ফেসটা ভাই দেখেন কি সুন্দর করে সেকেন্ডে কাটটা হচ্ছে, তাই এটা আমার কাছে দেখতে বেশ ভালো লেগেছে। সিলিকনের স্টেপ ব্যবহার করা হয়েছে, স্কোয়ার শেপের, এখানে কলমির ব্র্যান্ডিং আছে। তো যাই হোক, আমাদের এই ওয়াচের Display Size কিন্তু ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের Watch ফেসগুলো। Watch ফেসগুলো কিন্তু সুন্দর করেছে। ব্রাইটনেসটা বাড়ায় দিলাম, দেখেন ব্রাইটনেসটা কত বেড়ে গেছে। এই যে কাচটা দেওয়া আছে, এটা টেম্পার কাচ দেওয়া হয়েছে, সহজে যেন না ভাঙে, মানে হালকা চাপে যেন সমস্যা না হয়। তো আপনারা যদি এটার ইউজার ম্যানুয়াল চান, তাহলে ওরা দেখেন ইউজার ম্যানুয়ালের জন্য আলাদা একটা বারকোড করেছে। শুধু শুধু কাগজে প্রিন্ট করে ইউজার ম্যানুয়াল দরকার নেই, ভালো করেছে। এবার আমরা অ্যাপ ডাউনলোড করি। অ্যাপে চলে আসছে Da Fit. তো আমি এটা কানেক্ট করে ফেলেছি এবং দেখেন এখানে কত Watch ফেসগুলো আছে। আপনারা কলটা দেখেন মোবাইল ট্রান্সফার করতে পারবেন, আবার মোবাইল থেকে ওয়াচে ট্রান্সফার করতে পারবেন। এখানে মিউটের অপশন আছে এবং এখানে সাউন্ড বাড়ানো কমানোর অপশন আছে। প্রথমে অ্যাক্টিভিটিস আছে, স্লিপ মনিটরিং আছে, হার্ট রেট আছে, কলিং অপশন আছে, এক্সারসাইজ আছে। এখানে বেশ কিছু এক্সারসাইজ দেখতে পারতেছি, হ্যাঁ অনেকগুলো আছে। আবার অ্যাড স্পোর্টস করতে পারবেন। বাহ, দেখছেন ভাই অনেকগুলো স্পোর্টস মোড আছে, প্রচুর, মনে হচ্ছে একশোটার কাছাকাছি হবে। এরপর হচ্ছে এক্সারসাইজ রেকর্ড আছে, ব্লাড প্রেশার মাপতে পারবেন, এখানে টাইমার আছে, অ্যালার্ম ক্লক আছে, স্টপ Watch আছে, সাইকেল ট্র্যাকিং আছে, মেয়েদের জন্য আলাদা একটা অ্যাপ, ফ্ল্যাশ লাইট আছে, রাতের কাজে লাগতে পারে, ফাইন্ড my phone আছে, ক্যালকুলেটর দিয়ে দিচ্ছে। ভাই কত অপশন, চিন্তা করে দেখেন। এই হচ্ছে ক্যালকুলেটর। আবার গেমসও আছে, দেখেন, চিন্তা করা যায়। ছোটবেলায় খেলতাম ওই যে গোলাগুলি, হ্যাঁ। এবং যারা বেসিক্যালি কম দামের ভিতরে মোটামুটি একটা Smart watch চাচ্ছেন, কয়দিন টিকবে ভালোভাবে, তারা এটা নিতে পারে।